আমার নাম মিস শ্রাবন্তী, আর আমি এই হাউজের 2023-এ প্রথম হয়েছি। আর যেহেতু আরমান ভাই আমাদেরকে নিয়ে অনেক কাজ করে, আর আরমান ভাই যতটুকু আমাদেরকে নিয়ে করতেছে আরও বড় হোক এবং কি আমাদের জনগণের কাছে আমাদের এই সুযোগ সুবিধা বাড়াইয়া দেয়, এবং কি আমাদেরকে নিয়ে এরকম যদি আরমান ভাইয়ের মতো যদি সবাই কাজ করতো তাহলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারতাম।
আপু একটু লাউডলি বলেন।
তো আরমান ভাই আমাদেরকে নিয়ে অনেক কষ্ট করে, আর আমরা চাই আমাদের আরমান ভাইয়ের জন্য আপনারাও দোয়া করবেন, ওনাকেও সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমার।
কোন ক্যাটাগরিতে আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন?
আমি মডেলের প্রথম 2023।
2023-এ। আচ্ছা, এই যে হিজড়ারা মানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অসামাজিক কাজ করে, সেই জায়গা থেকে আপনারা একটা নতুন ভাবে কিন্তু আসলে পরিচয় দিচ্ছেন যে ভালো ভালো কাজ করছেন, কেউ নিউজ প্রেজেন্টার হচ্ছে, কেউ চাকরিজীবী হচ্ছে, এই বিষয়গুলো কিভাবে দেখেন?
হ্যাঁ, সেগুলো আসলে দেশের জন্য ভালো কাজ। আর একজন দুজন তো দেশের জন্য হলে হয় না, আমরা সবাই সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, এবং কি দুই একজনের কারণে সবাইকে খারাপ বলা যাবে না। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানেই ভালো খারাপ নিয়েই আমরা এই সমাজে বসবাস করি। আর আমি চাই যে একজনের খারাপের জন্য আরেকজনের খারাপ বলা যাবে না, যে খারাপ তাকে আমরা ভালো করার জন্য আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তাইলে আমরা সমাজে সবাই ভালো হব এবং কি ভালো কাজ করার জন্য সবাই আগ্রহী থাকবে।
ফ্যামিলি এবং সমাজ প্রতিকূলতার মাঝখানে আপনারা বেড়ে উঠেছেন, সেই জায়গা থেকে আপনার কিছু কথা আমরা জানতে চাই।
আমি বলবো আমার ফ্যামিলিতে কোনো এত একটা সমস্যা না, আমাদের ডাইনে বামে যে পরিবেশ আছে তাদের জন্যই আমাদের অনেকটা কষ্ট হয়। আমরা কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করতে গেলেও এক একজনে এক এক মতে কথা বলে, কেউ হিজড়া বলে, কেউ বা বিটটা বলে, এক এক ভাষা এক একটা কথা বলে।
কারণ তোমার
তো এই জিনিসটার কারণে আমরা আজকে সমাজের থেকে একটু অবহেলিত এবং দূরে চলে আসছি।
শেষ করে দেন, শেষ করে দেন, লাগবে না,
কিন্তু আমরা চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ হিসাবে সৃষ্টি করেছে, আর আমরা চাই সবাই সবাইকে সমান দৃষ্টিভঙ্গিতে দেখবো এবং কি খারাপ নজরে কেউ কাউকে দেখব না, অবহেলিত নজরে কাউকে দেখবো না, সবাই আমরা সবাইকে ভালোবাসতে হবে।
নিচে দেন মাইক্রোফোন নিচে।
তাই আমাদের দেশ ভালো হবে, সমাজ ভালো হবে, আর আমরাও ভালো হব। আমাদের ভিতরে যে সবাই খারাপ তা না, আমাদের ভিতরেও অনেকে আছে ভালো ভালো কাজ করে। রাস্তাঘাটে একজন বিপদে পড়লে আমরা আগে তাদেরকে যাই সহযোগিতা করার জন্য, কিন্তু আমরা যখন পড়ে যাই তখন কেউ তো আমাদের পাশে আসতে চায় না সহজ।
Thank you, thank you,
নিজেদেরকে কিভাবে পরিচিত দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
শেষ করে
আমি একজন মেয়ে হিসাবেই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করি।
thank you, thank you.
Thank you.